গরু-ছাগলের হাট, কাঁচাবাজার, নৌকার হাট—এসব তো আমরা সবাই চিনি। কিন্তু এমন একটি হাটের কথা জানেন কি, যেখানে মানুষ বিক্রি হয়? অবাক হলেও সত্য, মানিকগঞ্জ জেলার বাসস্ট্যান্ড এলাকা জুড়ে এমন এক ব্যতিক্রমী হাট বসে, যেখানে দেশের নানা প্রান্ত থেকে আসা দিনমজুররা নিজেদের শ্রম বিক্রি করেন রোজ চুক্তির ভিত্তিতে। মানিকগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ সাব্বির হোসেন সাইফুলের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মানিকগঞ্জে প্রতিদিন ভোর হতেই বসে এক ব্যতিক্রমী শ্রম বিক্রির হাট। জেলার বাসস্ট্যান্ড এলাকা জুড়ে কাকডাকা ভোর থেকেই শুরু হয় এই শ্রম বেচাকেনার কাজ। এখানে প্রতিদিন ৩ থেকে ৪ শতাধিক শ্রমিক নিজেদের শ্রম বিক্রি করতে আসেন। প্রতিদিন দেশের বিভিন্ন জেলা থেকে শ্রমিকরা আসেন এই হাটে। অভাব অনটনে জর্জরিত এসব মানুষ কেউ কৃষিকাজে, কেউ নির্মাণ কাজে, আবার কেউ দিনমজুর হিসেবে কাজের খোঁজে হাজির হন এখানে। মহাজন বা কৃষকদের সঙ্গে দরদাম মিললে শ্রমিকরা সঙ্গে সঙ্গেই কাজের চুক্তি করেন। তবে শ্রমিকদের অভিযোগ, মজুরি অনেক কম।
আমি কুষ্টিয়া থেকে আসছি এই হাটে বেচা কেনা হওয়ার জন্য।
এই হাটে এভারেজ প্রতিদিন 300 থেকে 400 লোক বিক্রি হয়।
যে পরিবেশ, কামলার দাম এতটাই কম যাতে আমার পরিবারে 8টা লোক থাকলে আমি একা ইনকাম করলে এদের কিছুই হবে না। চাউলের দাম বেশি, তেলের দাম বেশি, সব কিছুর দাম বেশি। অতএব কামলা একটা দিন মজুরি একটা লোকের সর্বনিম্ন 800 টাকা বেতন থাকা উচিত।
কামলার যে মজুরি, এই মজুরিতে আমার পোষায় না। এখন দেখা যাচ্ছে আমাকে মনে করেন খাওয়া দাওয়া অনেক কষ্ট হচ্ছে। এখন বাজারে 800-র নিচে আমাকে কোনো পোষায় না। এখন ওরা বলতেছে 450, 500 টাকা, এটাতে ভাই আমার সংসার চলে না।
এদিকে শ্রমিকদের মজুরি নিয়ে ভিন্ন কথা বলছেন মহাজনরা।
2-3 ঘন্টা হয়ে গেল কামলা যায় না, ওই 600 টাকা 700 টাকার কামলা নিলে আর পার পিসে 200 টাকার খরচ আছে, অনেক খরচ, কয় মণ ধান কাটবো? আর এদিকে পড়তে পারতে তাহলে কি গৃহস্থ কি পাবো? হাটের ধান পাওয়া যায় মাত্র 1200 টাকা মণ, তাহলে কেমন আমরা পাবো?
কৃষকের একেবারে আয়ত্তের বাইরে চলে গেছে। 800 টাকার কমে কোনো লোকই পাওয়া যাইতেছে না। তো মনে করেন 500 টাকার ধানও কাটতে পারবো না। এখন যদি 600-700 টাকা করে যদি এই শ্রমিকগুলা নেয় তাহলে তো কৃষকের আরো ক্ষতি হবে, লাভবান হইতে পারবো না।
কামলার যে দাম, সারের যে দাম, কৃষকের কোনো ফায়দা নাই। কামলার দাম দিলে এবারে ধানের দাম শেষ।
অন্যদিকে বিভিন্ন জেলা থেকে আগত শ্রমিকদের নিরাপত্তার পাশাপাশি সব ধরনের সুযোগ সুবিধা নিশ্চিতের কথা জানিয়েছে প্রশাসন।
অন্যান্য জেলা থেকে যারা ওয়ার্কাররা আমাদের এই মানিকগঞ্জে আসেন তাদের কল্যাণার্থে আমরা কাজ করছি। বিশেষ করে ওদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সেফটি সিকিউরিটিটা দেখছেন। আর তাছাড়া ওনাদের যে হাইজিন মেনটেনের যে বিষয়টা, সেটা আমরা পাবলিক হেলথের ইঞ্জিনিয়ার মহোদয়ের সাথে কথা বলে আমরা একটা প্রস্তাব পাঠিয়েছি ওয়াশ ব্লক নির্মাণের জন্য, ওনাদের গোসল এবং ওয়াশরুমের যে কার্যক্রম আছে সেটি সারার জন্য।
বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটায় রাত্রি যাপন করে, যেমন বাস স্ট্যান্ডে থাকে, আইন কলেজের সামনে থাকে। এখন এদের আড়ালে আবার হচ্ছিল অপরাধীরা ওদের সাথে মিশে থাকে। সুতরাং এই দিকে আসলে আমার পুলিশ প্রশাসন আমরা নিয়মিত তদারকি করি।
এ হাট শুধু শ্রমের আদান প্রদান নয়, বরং গ্রামীণ অর্থনীতির এক বাস্তব প্রতিচ্ছবি। এখানে দেখা মেলে জীবনের বাস্তবতা, কঠোর পরিশ্রমের গল্পের। Bijoy TV news desk.